ঈদ আসলেই যেন এক শ্রেণীর অপতৎপরতা বেড়ে যায় দ্বিগুণ। বিভিন্ন জায়গায় অদ্ভুত উপায়ে লুটপাট চুরির ঘটনা ফুলে ফেঁপে ওঠে। কিন্তু কিশোরগঞ্জে যা ঘটেছে তা নিয়ে রীতিমতো তোলপাড়। সেখানে একটি বেসরকারি ব্যাংকের শাখায় লুটপাট চালাতে গিয়ে দুর্বৃত্তরা ব্যাংকের সবাইকে অজ্ঞান করে পালিয়েছে।
পরে আর কি হয়েছে তো আর আমরা তো নাই। আগে বা কি হয়েছে হঠাৎ করে। হ্যাঁ, সবাই ব্রাঞ্চের সবাই।
আপনারা?
5-6 5 জন ছিলাম, 6 জন ছিলাম, 6 জন।
রোববার কুলিয়ারচরের ওই ব্যাংকে ৬ জন কর্মকর্তা কর্মচারী হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। তাদের মধ্যে ছিলেন শাখার ম্যানেজার ও নিরাপত্তা কর্মী সহ অনেকে। পাশের গ্রাহকরা যখন প্রধান ফটকের সামনে একজন পড়ে থাকতে দেখেন, তখন ধীরে ধীরে জানা যায় ভেতরে সবাই অচেতন হয়ে পড়ে আছেন, বমি করছিলেন, যার শব্দে আশেপাশের লোকজন ছুটে আসে। দ্রুত খবর দেওয়া হয় পুলিশকে।
হঠাৎ মাথা ব্যথা হচ্ছিল, আমার সাথে যে কলিগ উনি পড়ে গেছিল আর কি। ওনাকে নিচে ক্লিনিকে নিয়ে যেতে যেতে ওনার নিচে পড়ে গেছে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
পুলিশ এসে যখন ঘটনাস্থল পরিদর্শন করে তখন তারা ব্যাংকের ক্যাশ কাউন্টারের সামনে কাঁচ ভাঙা দেখতে পান। ওই ৬ জনকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অপরাধী চক্র বিশেষ কোনো ঔষধ বা কেমিক্যাল প্রয়োগ করে তাদের অজ্ঞান করেছে।
আইএফআইসি ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং বা উপশাখা এটি অবস্থিত। এই উপশাখায় যখন এখানকার কর্মকর্তা কর্মচারী এবং সিকিউরিটি সহ 6 জন যখন অসুস্থ হয়ে বমি করতে থাকেন এবং ওরা অচেতন হয়ে পড়েন, স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে তাদেরকে ভাগলপুরে পাঠানো হয়।
পুলিশ জানায় ঘটনাটি বেলা ১১টা থেকে ১টার মধ্যে ঘটেছে। প্রথমে ম্যানেজার ও ৪ কর্মকর্তা অজ্ঞান হয়ে পড়েন, পরে ২ জন নিরাপত্তা কর্মীও একই অবস্থায় চলে আসেন, যার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু হয়েছে।
এখানে একটা বিষাক্ত গ্যাসের কোনো নিঃসরণ ঘটে থাকতে পারে, তা আমরা আরও তদন্ত করে দেখব। ব্যাংকের ভল্ট এবং অন্যান্য ক্যাশ বক্স এগুলো রক্ষিত, সুরক্ষিত আছে এবং এখানে কোনো কিছু পাওয়া যায়নি। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
এদিকে ব্যাংকের কার্যক্রম পরিচালিত হচ্ছে বাজিতপুর আইএফআইসি শাখার তত্ত্বাবধানে। লকার সহ অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা সচল রয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ এখনও এই ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করেননি।